Bangladesh premier league cricket bpl নিজেদের গ্রুপ পর্বের চতুর্থ ম্যাচে মুস্তাফিজুর রহমানের অসাধারণ বোলিংয়ে ঢাকা ক্যাপিটালসকে ৫ রানে হারিয়েছে রংপুর রাইডার্স। এই ম্যাচে হেরে যাওয়ায় টানা ৩ ম্যাচে হারের স্বাদ পেল ঢাকা ক্যাপিটালস। ম্যাচে প্রথমে টসে হেরে ব্যাট করতে নেমে পাওয়ার প্লেতেই লিটন দাস, কাইল মায়ার্স ও তাওহিদ হৃদয়ের উইকেট হারিয়ে চাপে পড়ে রংপুর রাইডার্স। তবে এরপর মাহমুদুল্লাহ রিয়াদ ও ডেভিড মালানের ব্যাটে ঘুরে দাঁড়ায় রংপুর রাইডার্স। শেষের দিকে খুশদিল শাহর জোরো ইনিংসের উপরে ভর করে নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৫৫ রান করতে সক্ষম হয় রংপুর রাইডার্স। দলের হয়ে সর্বোচ্চ ৫১ রান করেন মাহমুদুল্লাহ রিয়াদ। এছাড়া খুশদিল শাহ ৩৮ রান ও ডেভিড মিলান ৩৩ রান করেন। ঢাকার বোলারদের মধ্যে জিয়াউর রহমান শরীফি ২টি উইকেট পান। এছাড়া একটি করে উইকেট পান তাসকিন আহমেদ, ইমাদ ওয়াসিম ও মোহাম্মদ সাইফুদ্দিন। ১৫৬ রানের টার্গেটে ব্যাট করতে নেমে অসাধারণ খেলতে থাকেন ঢাকার দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ ও আবদুল্লাহ আল মামুন। তবে এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে ঢাকা চাপে পড়লেও অধিনায়ক মিঠুনের ব্যাটে ম্যাচে টিকেছিল ঢাকা ক্যাপিটালস। তবে এরপর মুস্তাফিজুর রহমানের বোলিংয়ে তোপের মুখে পড়ে নির্ধারিত ২০ ওভারে মাত্র ৪ উইকেট হারিয়ে ১৫০ রান করতে সক্ষম হয় ঢাকা ক্যাপিটালস। আর ম্যাচটা হেরে যায় তারা মাত্র ৫ রানের ব্যবধানে। ঢাকার হয়ে সর্বোচ্চ অপরাজিত ৫৬ রান করেন অধিনায়ক মিঠুন। এছাড়া গুরবাজ ৩১ রান ও মামুন ২০ রান করেন। রংপুরের বোলারদের মধ্যে কাইল মায়ার্স, আলিস আল ইসলাম, মুস্তাফিজুর রহমান ও খুশদিল শাহ একটি করে উইকেট পান। এই ম্যাচে জয় পাওয়ায় ৪ ম্যাচে ৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ২ নম্বর অবস্থান করছে রংপুর রাইডার্স। অপরদিকে এই ম্যাচে হেরে যাওয়ায় ৪ ম্যাচে ২ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ৫ নম্বর অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস। পরবর্তী ম্যাচে আগামীকাল দুপুর ১টায় আবারও মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস ও রংপুর রাইডার্স। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।